নমস্কার, আমি অনিন্দ্য কুমার ভট্টাচার্য, বঙ্গীয় নব সনাতনী ট্রাস্টের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। আমরা পুজোপাঠ করতে গিয়ে মণ্ডল অঙ্কন একটা বড় প্রবলেমের মধ্যে পড়ি। সেই প্রবলেম থেকে বেরিয়ে আসার জন্য কিন্তু আমরা আপনাদের জন্য একটি প্রয়াস করেছি, চিন্তা ভাবনা করেছি যে কি করে এই কাজটিকে সহজ করা যায়। সামনে দুর্গাপুজো, এছাড়াও বারো মাস আমাদের কোনো না কোনো কর্ম রয়েছে, সেই কর্মটি কি করে করতে হবে সে বিষয়ে আমরা অবশ্যই শিক্ষা দিচ্ছি। কিন্তু তার সাথে এই যে চিত্রগুলো অঙ্কন করতে হয়, ধরুন সর্বত ভদ্র মন্ডল, নবগ্রহ মণ্ডল কিংবা অষ্টদল পদ্ম, তারা যন্ত্রম, কালী যন্ত্রম, অনেক যন্ত্রমের ব্যবহার আছে। তো এই যন্ত্রমগুলো তৈরি করতে গেলে আমাদের অনেক সময় লাগে, আবার সময় লাগার ক্ষেত্রে পরেও অনেক সুন্দর হয় না, কিন্তু কাজটিও ভালো হবে যাতে আপনি পরবর্তীতে আরও ভালোভাবে কাজ করতে পারেন। এই কাজটি দেখার পর যাতে আপনি আরও একটি কাজ পেতে পারেন, এটি হচ্ছে আমাদের মূল লক্ষ্য। তাই আপনাদের সামনে আমরা কিছু yantram দেখাচ্ছি, যে যন্ত্রমগুলো আমরা তৈরি করিয়েছি এবং এটি কিন্তু আমাদের নিজস্ব তৈরি। ওপরে আমাদের নাম লেখা থাকবে, প্রত্যেকটি যন্ত্রমের ওপরে আমাদের নাম টাইপ করে দেওয়া থাকবে। এটি জাস্ট স্যাম্পেল কপি আপনাদের দেখাচ্ছি। এটি আমার কাছে রয়েছে, এটি হচ্ছে শিব yantram, দেখতেই পাচ্ছেন। যাদের দরকার এই শিব yantram আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, আমরা অবশ্যই এই শিব yantram আপনার ঠিকানায় পাঠিয়ে দেব। তবে আমি এই ব্যাপারগুলো সব পরে বলছি, পরপর আমরা যন্ত্রমগুলো দেখিয়ে নিই। এটা হচ্ছে শিব yantram, একত্রে রয়েছে। এটি হচ্ছে নবগ্রহ yantram, এটা হচ্ছে নবগ্রহ yantram রয়েছে। শান্তি সংস্থানে যারা কর্ম করেন তারা এই নবগ্রহ yantram কিন্তু অবশ্যই জরুরি। এছাড়া নবগ্রহ কর্মগুলো করার ক্ষেত্রেও কিন্তু এটি কিন্তু অবশ্যই জরুরি, তাই এটিও আপনি আমাদের কাছে পাবেন। এই নবগ্রহ yantram আমরা বিভিন্ন স্থানে জায়গা ছোট বড়োর ব্যাপার থাকে, তাই সেক্ষেত্রে আমরা কিন্তু টুকরো টুকরোভাবে এগুলো রেডি করেছি, দেখতেই পাচ্ছেন একদম টুকরো টুকরোভাবে রেডি করা হয়েছে। এই প্রত্যেকটি টুকরোর কিন্তু একটা সেট হয়, এই একটা বাঞ্চ হয়। আমরা আমাদের কাছে অর্ডার করলে এটা বলে দিতে হবে যে আপনি একটি প্লেটের উপর চাইছেন না আলাদা আলাদাভাবে সেট চাইছেন। এই দেখুন প্রত্যেকটি স্লেট একদম ছোটো ছোটো সেট করা আছে, আপনি আপনার মতো করে সাজিয়ে নিতে পারবেন। আর এই ছোটোগুলো দিয়ে অন্যান্য কাজও করতে পারবেন, সে বিষয়ে পরে আসছি। এরপর আসছি আমরা অষ্টদল পদ্ম। এই হচ্ছে অষ্টদল পদ্ম, আপনারা দেখতেই পাচ্ছেন। সবথেকে বিশেষত আমাদের যে অষ্টদল পদ্মটা করা হয়েছে, এই অষ্টদল পদ্মটা আপনারা ছোট ঘটের নিচেও আঁকতে পারবেন। এবার আপনাদের জায়গা কম, এত বড় নিয়ে আপনি আঁকতে পারছেন না, সেক্ষেত্রে আপনি এটা মাঝখান থেকে এভাবে খুলে নিতে পারবেন। খুলে নিয়ে কিন্তু আপনি এটাকে ব্যবহার করতে পারছেন।
এছাড়াও এটি অন্য যন্ত্রমের ক্ষেত্রেও কিন্তু আপনারা কাজে লাগাতে পারবেন। এরপর আসি
মহামৃত্যুঞ্জয়,
মহামৃত্যুঞ্জয় যন্ত্রম। এই যে দেখতেই পাচ্ছেন মহামৃত্যুঞ্জয় যন্ত্রম, এটি আঁকতে গেলে মোটামুটি তিন থেকে সাড়ে তিন ঘন্টা টাইম লাগবে, যেটি আপনার মাত্র কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে হয়ে যাবে, তাও লাগবে না। এই মহামৃত্যুঞ্জয় যন্ত্রম রেডি করা হয়েছে। এছাড়া আমরা দেখাচ্ছি যে কালী যন্ত্রম। এই যে কালী যন্ত্রমটা ঠিক এইভাবে থাকবে। এই হচ্ছে কালী যন্ত্রম, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কালী যন্ত্রম।
কালী মহাকালী একসাথে,
আর এই কালী যন্ত্রমে আপনারা প্রত্যেকটি যন্ত্রমের উপর এরকম লেখা পাবেন, কি যন্ত্রম এই লেখাটা অবশ্যই পাবেন। এরপর আসছি সর্বত ভদ্র মন্ডল। দেখতেই পাচ্ছেন সর্বত ভদ্র মন্ডল।
দুর্গা
সর্বত ভদ্র মন্ডল কিন্তু দুর্গাপূজা আমাদের খুব জরুরি। এই সর্বত ভদ্র মন্ডল কিন্তু আমাদের পুরো রেডি করা আছে। এরপরে আসছি আমরা বাস্তু যন্ত্রম। মনুষ্য বাস্তু এবং দেববাস্তু দুটোই রয়েছে এর মধ্যে। এরপর আমরা আসছি নারায়ণম যন্ত্রম। আপনারা দেখতেই পাচ্ছেন নারায়ণ যন্ত্রম। এই নারায়ণ যন্ত্রম কিন্তু আমাদের নিজস্ব তৈরি করা রয়েছে। শুধু অর্ডার করবেন, আপনার অ্যাড্রেসটা দেবেন, আমরা সেই অ্যাড্রেসে আপনাদের কুরিয়ার করে দেব।
বগলা
এটি হচ্ছে বগলা যন্ত্রম। আমরা এই যন্ত্রমটি কিভাবে ব্যবহার করতে হবে, কোনটা সোজা কোনটা উল্টো সাইড কিভাবে থাকবে, মুখ কেমন থাকবে, আপনাদের টোটালি আমাদের সাথে যোগাযোগ করলে বলে দেব।
চণ্ডী,
এটা হচ্ছে চণ্ডী যন্ত্রম। আপনারা দেখুন, অনেকে এই যন্ত্র সম্পর্কে কোনো অভিজ্ঞতাই নেই, অষ্টদল পদ্মের মধ্যেই চণ্ডীর ঘট বসান। তবে দুর্গাপুজোর ক্ষেত্রে এই যন্ত্রমটা যদি আপনি ব্যবহার করেন, এটুকু বলতে পারি, এই একটা যন্ত্রম ব্যবহার করার জন্য আপনার কম হলেও ওই ওই পুজো প্রাঙ্গণটা তো স্থায়ী হলোই, তার সাথে সাথে যারা একটু পুজো পাঠ সম্পর্কে বোঝেন, এরকম বিশ তিরিশটি বাড়ি আপনার স্থায়ী যজমান হবেই হবে এই যন্ত্রটার জন্য। কারণ এটা চণ্ডী যন্ত্রম, আজ পর্যন্ত কিন্তু কেউ বের করেনি। এরপরে আমরা যে যন্ত্রমটি নিয়ে এসেছি, এই যন্ত্রমটির নাম হলো শ্রী যন্ত্র।
লক্ষ্মী
এটা কিন্তু লক্ষ্মী পুজোতে দরকার হয়। এবার কোথায় দরকার হবে? আপনারা যখন বড় বড় লক্ষ্মী পুজোগুলো করেন যারা, তাদের ক্ষেত্রে কিন্তু দরকার। এছাড়াও অনেক অনেক ক্ষেত্রে কিন্তু শ্রী যন্ত্রমের ব্যবহার আছে। এরপরে আমি আপনাদের দেখাচ্ছি সুদর্শন মণ্ডল। দেখুন, এই মণ্ডলগুলো কিন্তু আপনাদের কাছে পুরোপুরি অপরিচিত মণ্ডল, দেখতেই পারছেন। এই সুদর্শন মণ্ডল আপনাদের দেখাচ্ছি, এই সুদর্শন মণ্ডলও আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর আমরা দেখাচ্ছি আপনাদের শ্রী গায়ত্রী যন্ত্র।
এই দেখুন গায়ত্রী yantram, দেখতেই পাচ্ছেন শ্রী গায়ত্রী yantram. প্রত্যেকটি yantram আবারও দেখিয়ে দিচ্ছি, এইভাবে কিন্তু ওপরের নামটা লেখা থাকবে কোন yantram ব্যবহার করছেন। মানে আপনার বাড়িতে যদি দশটা বারোটা yantram আপনি একবারে নিয়ে রেখে দেন, যে কাজে যখন দরকার সে কাজের এটা নিয়ে বের করে নিয়ে কাজে যাবেন, তখন আপনি নামটা তাড়াহুড়ো তো হলেও নামটা দেখে নেবেন যে এই যন্ত্রমের নামটা কি রয়েছে। এই সুবিধাটা কিন্তু থাকছে প্রত্যেকটা যন্ত্রমে।
মহামৃত্যুঞ্জয় মহাসুদর্শন
এইটা হচ্ছে আমাদের মহাসুদর্শন yantram, এটা হচ্ছে নারায়ণের জন্য লাগছে।
নারায়ণ।
দক্ষিণ ভারতে কিন্তু এই জিনিসগুলো কিন্তু অবশ্যই দরকার হয়। তবে যারা সঠিকভাবে পুজো করতে চান, আমি তাদের একটা কথাই বলেছি যে yantram কিন্তু ব্যবহার আপনাদের করতেই হবে। যারা আঁকতে পারছেন আমি তাদের কখনোই বলবো না যে আপনি yantram নিন, কিন্তু যারা পারছেন না বা সময় কম, অনেক যজমান, তবে আঁকলেও কিন্তু অত সুন্দর করতে পারবেন না এটা দ্বারা যত সুন্দর হবে। তো আপনাদের এগুলোর সাথেও যারা কবচের কর্ম করেন তাদের জন্য আমরা এখানে পুরো কবচটি রেডি করা আছে। আপনাদের আমরা যদি পারি এখনই আমি একটু স্যাম্পেল দেখানোর চেষ্টা করব। কালী yantram তো আমি অবশ্যই মনে হয় আপনাদের দেখিয়েছি। এইসব যন্ত্রমগুলো আপনারা পাবেন, আর এটা তো যে বললামই সেটে পাবেন। যারা যারা নেবেন মনে করছেন এই যন্ত্রমগুলি অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ করুন। আমাদের WhatsApp number nine six four one two three six nine four nine, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন এবং ডিটেলস পাঠাবেন, আমরা বলে দেবো কীভাবে পেতে পারেন। প্রত্যেকটি yantram এই যে দেখতেই পাচ্ছেন, এই যে যন্ত্রটি দেখতে পাচ্ছেন, এইভাবে করা থাকবে। আপনাকে আবির ব্যবহার, আবিরের বা কালারের ব্যবহারটা করতে হবে, যে রঙের ব্যবহারটা করতে হবে সেই রঙটাও আমাদের কাছে পাওয়া যাবে। ঠিক আছে, কিভাবে কি করবেন এগুলো আপনাদের বলা হবে। তো সামনেই দুর্গাপুজো, তো আমি স্পেশালি বলতে চাই যাদের যাদের সর্বত ভদ্র মন্ডল এবং সর্বত ভদ্রমণ্ডলের সাথে অষ্টদল পদ্মের যাদের দরকার আছে তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। এই দেখুন আমাদের সর্বত ভদ্র মন্ডল রেডি করা রয়েছে। তো আমাদের বিজ্ঞাপন ছাড়ার আগেও কিন্তু অনেক যন্ত্রমই কিন্তু আগে থেকেই অর্ডার হয়, কারণ আমার পরিচিতি মহলের মধ্যে, তাই একটু তাড়াহুড়ো অবশ্যই রাখতে হবে এবছর, কারণ এবছর পুজোটা খুব কাছেই চলে এসছে প্রায়। যারা যারা অর্ডারটা দেবেন, কারণ আমাদের পাঠানোর একটা টাইম লাগবে, তারা একটু সময় হাতে থাকতে অর্ডারটা দেবেন, আমরা অবশ্যই পাঠিয়ে দেবো। এই হচ্ছে অষ্টদল পদ্ম, যে বারবার বলছি এই অষ্টদল পদ্ম কিন্তু খোলা যাবে, আপনি ঘটের নিচে এইভাবে অষ্টদল পদ্ম আঁকতে পারবেন, এটা কিন্তু হোমে থন্ডিলের উপর আঁকতে পারবেন। তো যারা কবজের কাজ করে থাকেন, ভোজপত্রের উপর আপনারা জানেন কবজের এইগুলো অঙ্কন করতে হয়, তো সেক্ষেত্রে দেখুন আপনাদের জন্য এই দুটো ছবি দেখাচ্ছি আমি, পরিষ্কারভাবে দেখুন, প্রত্যেকটি লেখা কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারছেন, বীজগুলো পরিষ্কারভাবে বুঝতে পারছেন। আমরা পুরো ভোজপত্র আপনাদের কমপ্লিট করে দেবো, তাকে জাগরণ করার দায়িত্ব আপনার। এইভাবে যদি জিনিসগুলো দরকার হয় তার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ করবেন। আমরা জাস্ট একটা কাগজের উপরে এটা অঙ্কন করে দেখিয়েছি, সেটি ভোজপত্রের উপর অঙ্কন করা থাকবে। আর এই মণ্ডলের কথা তো বললামই, এগুলো যদি দরকার হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আজকের ভিডিওটি এটুকুই। ভালো থাকবেন সকলে।